আইপিএল ইস্যুতে যে ঘটনাটা আজকে সকাল সকাল হয়েছে ইন্ডিয়ান মিডিয়া যে ব্যাপারে স্প্রেড করেছে ইন্ডিয়ান মিডিয়ার কাছে দোষদার কিছু নাই যে ঘটনা ঘটেছে তারা সেই নিউজটাই করেছে এবং সেই নিউজের সারমর্ম হচ্ছে মুস্তাফিজুর রহমান কে আইপিএলে খেলতে দেয়া হবে না ভারতীয় সরকার সেই সিদ্ধান্ত নিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ডকে সেটা জানানো হয়েছে ক্রিকেট বোর্ডের সচিব এই ব্যাপারে অফিশিয়াল স্টেটমেন্ট দিয়েছেন এবং এই অফিশিয়াল স্টেটমেন্ট এর মাধ্যমে একটা ব্যাপার প্রমাণিত হয়ে গেল বাংলাদেশের ক্রিকেট বাংলাদেশের ব্যাপারে এবং তাদের সরকারের অবস্থানটা কতটা নেতিবাচক। যেই মুস্তাফিজুর রহমান আইপিএল এ খেলবেন আইপিএল কবে থেকে শুরু করবেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড আইপিএল এ কয়টা ম্যাচের মাঝখানে মুস্তাফিজকে নিয়ে এসে নিউজিল্যান্ডের বিপক্ষে ওয়ান ডে সিরিজে খেলাবে সব কিছু যখন ফাইনাল হয়ে যায় যেই মুস্তাফিজুর রহমানকে ন কোটি বিশ লাখ রুপিতে বিশাল একটা প্রতিদ্বন্দ্বিতার মাধ্যমে কলকাতা নাইট রাইডার্স দিল্লি আর চেন্নাইকে হারিয়ে দলভুক্ত করে যেই মুস্তাফিজুর রহমান সবচেয়ে আইপিএল এ রিপ্লেসমেন্ট হিসেবে সাকসেসফুল বোলার ছিলেন যেই মুস্তাফিজুর রহমান বাংলাদেশের কেন পুরো পৃথিবীর ইতিহাসে এই মুহূর্তে এই মুহূর্তে চলমান ক্রিকেটারদের মধ্যে পেস বোলিং ডিপার্টমেন্টের অন্যতম সেরা সেই ক্রিকেটারের সাথে যেই ঘটনাটা ঘটেছে এটা ন্যাক্কারজনক কোনো প্রতিবাদের ভাষা আসলে প্রতিবাদ করার জন্য মুস্তাফিজের সাথে এই ঘটনা ঘটানো হয়েছে যথেষ্ট না মুস্তাফিজকে কেন্দ্রীয় সরকার এবং ভারতীয় ক্রিকেট বোর্ড বাদ দেওয়ার সিদ্ধান্তের মাধ্যমে বাংলাদেশকে ট্রিট করল পাকিস্তানের সাথে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি কে তারা নামিয়ে দিল পিসিবির কাতারে আমাদের ক্রিকেটার একজন ক্রিকেটারকে নিয়ে যখন এত বড় সমস্যা হয় তখন আমার প্রশ্ন যে আপকামিং ওয়ার্ল্ড কাপ ফেব্রুয়ারির সাত তারিখ থেকে যেটা কি কপ হবে বাংলাদেশের চারটা ম্যাচ হয়েছে তিনটা কলকাতায় এবং একটা মুম্বাইতে এই যে চারটা ম্যাচ এই চারটা ম্যাচে বাংলাদেশের পনেরো সদস্যের ক্রিকেটাররা খেলার জন্য ভারতে যাবে কোচিং স্টাফের সদস্যরা থাকবে আরো অনেকেই খেলা দেখার জন্য কাভার করার জন্য যাবে একজন মুস্তাফিজকে যদি ভারতীয় ক্রিকেট বোর্ড কেন্দ্রীয় সরকার নিরাপত্তা দিতে না পারে তার দেশে আইপিএলে খেলানোর ক্ষেত্রে তাহলে পুরো বাংলাদেশ দল যারা বিশ্বকাপ খেলতে যাবে চারটা ম্যাচ ওই ভারতের মাটিতে খেলবে কলকাতায় খেলবে মুম্বাইতে খেলবে তাদের নিরাপত্তা কে দেবে তাদের নিরাপত্তা কিভাবে নিশ্চিত হবে টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ দলের পরিকল্পনা ফিক্সচার সব কিছু লাগে ভারতীয় ক্রিকেট বোর্ড আইসিসি তাদের সরকার এই চিন্তাটা কি করেছে করে নাই বাংলাদেশ ক্রিকেট বোর্ড হয়ে গেছে তাদের আলোচনা ছিল আমরা সমালোচনা করেছি বিসিবির এবং শেষ পর্যন্ত অলমোস্ট ফুল আইপিএল খেলার অনুমতি তাকে দেওয়া হয় সেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড যখন এরকম একটা খবর পায় যে তাদের আইপিএল এর দল পাওয়া একমাত্র ক্রিকেটার কেউ খেলাতে চায় না ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই বাংলাদেশ ক্রিকেট জায়গাটা কোথায় থাকে পাকিস্তানের হাইব্রিড হাইব্রিডেলে হবে আপনারা সবাই জানেন তারা কোন পাকিস্তানে যেতে চায় না মুস্তাফিজকে যেহেতু ভারতের মাটিতে খেলানোর ক্ষেত্রে তাদের সরকার এবং বিসিসি এর এত আপত্তি বাংলাদেশ আপকামিং ওয়ার্ল্ড কাপে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে কোন ম্যাচ ভারতে খেলবে না পাকিস্তান আর শ্রীলঙ্কার খেলতে বাংলাদেশ ও তার ম্যাচের পুর শ্রীলঙ্কা খেলতে এটা হওয়া উচিত বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি এর অবস্থান अदरवाइज তারা ব্যাকবোনless আমি মনে করি এই যে আইপিএল এর জন্য এত উন্মাদনা বাংলাদেশের মার্কেট খেল করে দেখবেন দে প্লেড এ বিগ গোল এই মার্কেট আইপিএল সম্পর্কিত হয় আমার মুস্তাফিফকে অপমান করা মানে পুরো দেশকে অপমান করা বিসিবিকে অপমান করা সমপ্রচালক এই দেশে যারা তাদের অপমান করা সাংবাদিকদের সমর্থকদের অপমান করা আপকামিং আইপিএলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং সরকারের সিদ্ধান্ত নেওয়া উচিত যেহেতু বাংলাদেশের ক্রিকেটারকে তারা গোন করতে রাজি না সেই টুর্নামেন্ট প্রচার যেন না করা হয় বাংলাদেশে এই ডিসিশনটা নেওয়া উচিত ইট শুড বি টেকেন স্ট্রংলি ভাল করে দেখবেন আজকে আমিনুল ভাই মানে আমিনুল হক তিনি একটা কথা বলেছেন এবং এই কথাটা আমার কাছে খুবই ভ্যালিড কথা মনে হয়েছে পলিটিক্যাল লিডাররা কিছু বললে আমাদের এদেরকে যাচ্ছে তাই বলার চেষ্টা করি ছোট করি আমিনুল ভাই যে কথাটা বলেছে ঠিক আমার কথারই সার্বম মুস্তাফিজের ইস্যুতে ইস্যুর পরে সামনের বিশ্বকাপে ভারতে গিয়ে খেললে আমাদের ক্রিকেটাররাও ঝুঁকিতে থাকবে শতভাগ সত্য কথা

মুস্তাফিদের সাথে যে ঘটনা ঘটেছে এবং সেই ঘটনা যেভাবে ঘটনা হয়েছে একবার ভেবে দেখুন যে আইপিএল শুরু হবে অলমোস্ট এপ্রিল মাসে অ্যান্ড দিস ইস দ্য বিগিন অফ বিগিনিং অফ জানুয়ারি তিন মাস আগেই ভারতীয় সরকারকে ফিচকে বাদ দেওয়ার সিদ্ধান্ত বিসিবি এর মাধ্যমে কলকাতা নাইট রাইডার্সকে জানাতে হলো তিন মাস আগে এই তিন মাসে তো অনেক কিছু করতে পারত কত দেশের খারাপ সম্পর্ক ভালো হয়ে যায় স্বর্ণের দাম উপরে ওঠে নিচে নামে ট্রাম্পের সাথে পুতিন বৈঠক করে কত কিছু ঘটে তিন মাস কত বড় সময় তিন মাস আগে কিভাবে মুস্তাফিজ খেলতে পারবে না সেই ডিসিশনটা বিসিআই নিয়ে নেয় তিন মাস আদি আমাদের ব্যাপারে কতটা অ্যালার্জি সবচেয়ে খারাপ লাগছে যে ক্রিকেটারের ব্যাপারে এই সিদ্ধান্তটা এলো ভাই এর মতো নিরীহ ক্রিকেটার বাংলাদেশ ন্যাশনাল টিমে কিউ নাই নিজের মতো থাকে নিজের মতো চলে ফিরে আমরা অনেক আলোচনা সমালোচনা করি মুস্তাফিজ কেন টেস্ট খেলে না ও ফ্র্যাঞ্চাইজি লিগেই খেলতে পছন্দ করে নন পলিটিক্যাল নিখাদ একটা মানুষ ফেসবুকে কাউকে না একটা স্ট্যাটাসও দিতে চায় না সেই ক্রিকেটারের সাথে যখন এরকম একটা পলিটিক্যাল ইস্যুর কারণে এরকম বৈষম্য হয় ডিপ্রাইভেশনের শিকার হন এটা কোনো অর্থে কোনো ভাবে কোনো যুক্তিতে একসেপ্টেবল না আজকে এই চটটা পড়েছে বাংলাদেশের উপরে বাংলাদেশের সরকারের উপরে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উপরে মুস্তাফিজের উপরে না ভারতীয় ক্রিকেট বোর্ড বুঝে দিয়েছে যে মুস্তাফিজকে তারা গুনায় ধরে না এর মানে বাংলাদেশের একমাত্র প্রতিনিধিকে তারা গুনায় ধরে না মানে বাংলাদেশকে তারা গুনায় ধরে না তাহলে ওই দেশে কি বাংলাদেশ কেন ক্রিকেট খেলবে যেই দেশ বাংলাদেশের একমাত্র ক্রিকেটারকে আইপিএল এ খেলার অনুমতি দেয় না নেবার পরে তাকে ঘাট ধাক্কা দিয়ে বের করে দেয় বিশ্বকাপ খেলতে গিয়ে আমাদের সম্মান কি অবস্থান নেওয়া উচিত একজন ক্রিকেটারের নিরাপত্তা যে বোর্ড দিতে পারে না সেই ক্রিকেটার পনেরো ক্রিকেট সেই বোর্ড পনেরো ক্রিকেটার নিরাপত্তা দিতে পারবে এই যুক্তি কোনোভাবে কাম্য না কোনোভাবে গ্রহণযোগ্য না তো বাংলাদেশের সকল বিশ্বকাপ ম্যাচ সকল বিশ্বকাপ ম্যাচ শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হবে হাইব্রিড মডেলের প্রয়োজনে বাংলাদেশ অনুষ্ঠিত হবে কিন্তু ভারতে গিয়ে বাংলাদেশ খেলবে না পাকিস্তানের ক্ষেত্রে যদি এটা অ্যাপ্লিকেবল হয় তার মানে এক্সাম্পল সেট করা রয়েছে বাংলাদেশের ক্ষেত্রেও এই এক্সাম্পলকে অ্যাপ্লাই করতে হবে কস দিস ইস নট দ্য প্রবলেম অফ বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি দিস ইস দ্য প্রবলেম অফ বিসিসিআই ইন্ডিয়ান গভর্নমেন্ট যে তারা সিকিউরিটি দিতে পারছে না এবং তারা যে সিকিউরিটি দিতে পারছে না মুস্তাফিজকে বাদ দেওয়ার নির্দেশ দিয়ে এই ব্যাপারটা তারাই প্রমাণ করে দিয়েছে সো ইটস দেয়ার রেসপন্সিবিলিটি নাও আর আমাদের রেসপন্সিবিলিটি আমাদের রেসপন্সিবিলিটি ফিউচারে কোনো ক্রিকেটার আইপিএল নিলামে যেন না যায় এটা এনসিওর করা না দেড় মাস দুই মাসের টুর্নামেন্টে তিন মাসের টুর্নামেন্টে বাংলাদেশের কোনো কিচ্ছু হবে না এবং একই সাথে কোনো চ্যানেলে কোনো প্ল্যাটফর্মে যেন প্রচারিত না হয় সেটাওর করা দিস শুড রেসপন্সিবিলিটি অফ বাংলাদেশ গভর্নমেন্ট বুলবুল ভাই দয়া করে কথা বললেন বলেন না যে অপারেশন চেয়ারম্যান এই ব্যাপারে ডিসিশন নেবেন